বাংলাদেশ ভারতের ক্রিকেট কাপ চলছে এখন যখন রেকর্ড করছি কথা বলছি আর কি আপনার খেলা চলছে দুবাইতে আপনারা জানেন যে এশিয়া কাপের গ্রুপ পর্বের খেলা চলতেছে আর আমাদের ছোটোবেলাতে আমরা দেখেছি যে ক্রিকেটে ভারত পাকিস্তানের খেলাটা খুবই খুব উত্তেজনাময় ছিল এবং মোটা দাগে আমরা প্রায় সবাই আমাদের ডানে বন্ধু বান্ধব সবাই মোটামুটি পাকিস্তানের সাপোর্টার ছিলাম পাকিস্তানের প্লেয়ারদেরকে সেই রকম আমরা তখন মানে সম্মান মর্যাদা ভালোবাসা ফ্যান সেগুলো দেখেছি ক্যাম্পাসে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে আর ভারতের সাপোর্ট করতেও দেখতাম ম্যাক্সিমাম হচ্ছে আওয়ামী লীগ এই টাইপের আর কি তো মোটাদ আগে দেখতাম যে ক্যাম্পাসে পাকিস্তান তিতলে তিতলে ব্যাপক খাওয়া দাওয়া রেস্টুরেন্টে আনন্দ ফুর্তি মিষ্টি বিতরণী এগুলো ছিল আর তখন যেহেতু বাংলাদেশ বিশ্বকাপের কোয়ালিফাইং দল ছিল না সেই কারণে আমাদের হাতে সাপোর্ট করবার মতো অপশনও খুব বেশি ছিল না ওই সময়টাতে এবং তখন এই ক্রিকেট এই একাত্তরের ফ্রেমে বন্দি করা রাজাকার মুক্তিযোদ্ধার ট্যাগিং করা এটা ছিল না যেটা আমরা এই গত ষোলো বছরের আওয়ামী ফাসিবাদের সময় দেখেছি আর কি তো ইন্টারেস্টিং হচ্ছে যে দু হাজার সাতের পর থেকেই আপনার ক্রিকেটটা বাংলাদেশের ক্রিকেটটা অনেক বেশি পলিটিক্যাল একটা ক্যারি করা শুরু করেছে রিসেন্টলি আমরা দেখলাম মাস দুই আগের খবর আপনারা পত্রিকাতে দেখেছেন এশিয়ান কাপ যেটা টুর্নামেন্ট চলছে এটার একটা মিটিং কল করা হলো যে মিটিংটা বাংলাদেশে হবে এবং ভারত প্রচ্ছন্নভাবে এখানে হুমকি দিয়ে দিল যে ঢাকাতে মিটিং হইলে এই মিটিংয়ে তারা অংশগ্রহণ করবে না তো এবং দেখেন বাস্তবতাটা পরে কি হয়েছে পরে যদিও জুমে হইল ভারত অংশগ্রহণ করেছে এবং এটার কাউন্টার করবার জন্য এশিয়া কাপের যিনি দায়িত্বে আছেন পাকিস্তানের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান উনি আবার মন্ত্রীও পাকিস্তানের তারা আবার এটার কাউন্টার হিসাবে বাংলাদেশকে এক্সট্রা ম্যাচ খেলতে আসবে পাকিস্তানের টিম এগুলো করে দেওয়ার পরে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে মিটিংটা ঢাকাতে হয়েছে এবং জুমে ভারত অ্যাটেন্ড করেছে তো ভারতের এই যে কৌটিল্য হীনম্যতা ছোট লুকি এটা কিন্তু শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমরা যে রাজনীতিতে দেখেছি ব্যবসা বাণিজ্যে দেখেছি ক্রিকেট দুনিয়াতেও কিন্তু একই রকম ফ্যাসিবাদ রয়ে গেছে ভারতের এবং বাংলাদেশকে যে যে কালচারগুলো আমরা দেখেছি সালে হয়তো আপনাদের মনে থাকবে গ্রুপ করবার ভারতকে হারায় ফেলে দেয় বাংলাদেশ প্রথমবারের মতো সম্ভবত এবং এরপরে যেটা হয়েছে যে আপনার দুই সালে যেটা ওয়েস্ট ইন্ডিজের খেলাটা ছিল ভারতকে হারিয়ে গ্রুপ পর্বে বাংলাদেশ ফাইনালে চলে যায় এবং এটা একটা হিস্টোরিক ব্যাপার হয় তখন ওই বছর ভারত হেরে যায় এরপরে ভারতের ওপেনার তিনি বাংলাদেশকে একটা খুব অর্ডিনারি দল হিসেবে হেয় করলেন আমাদের যে বলার মুস্তাফিজ আছে মুস্তাফিজকে হেয় করা ছোট করা দুই হাজার পনেরোর ঘটনা সম্ভবত ওই যে আম্পায়ার একটা নো বলকে স্বীকৃতি না দেয়া এবং পরবর্তীতে বাংলাদেশ ওখানে ওই ম্যাচটাতে হেরে যাওয়া তো এইরকম অনেকগুলো ছোটলোকি আচরণ বিভিন্ন সময় আমরা দেখেছি দুই হাজার সালে যখন এশিয়া কাপে গ্রুপ পর্বে ভারতকে হারিয়ে বাংলাদেশ ফাইনালে চলে যায় একই রকম ট্রল छोटो तो की দু হাজার ঘটনা সম্ভবত আমাদের মনে থাকার কথা যে বাংলাদেশ প্রায় জিতে যাচ্ছিল এমন সময় বৃষ্টি হয় এবং একটা আম্পায়ারদের একটা খুবই স্পিডি খুবই জাজমেন্টাল সিদ্ধান্ত ছিল না সাকিব তখন প্লেয়ারদেরকে উড্ড করে নেয় বাংলাদেশ হেরে যায় এরকম অনেকগুলো সিরিজ অফ ঘটনা আমরা দেখেছি যে ক্রিকেটের মতো একটা পেশাদারিত্বের জায়গাতে ভারত যে আচরণ করার কথা ছিল এবং আমাদেরও এই অভ্যুত্থানের পরে সম্ভবত ভারতের ক্রিকেট টিমের বাংলাদেশে আসবার কথা ছিল হাসিনাকে সমর্থন করে তারা এটা প্রত্যাহার করে নিয়েছে তারা আসে নাই এরকম অনেকগুলো বিষয় দেখেছি যে খেলতে আসছে তাদের তৃতীয় শ্রেণীর টিম পাঠিয়েছে মানে তারা আমাদেরকে এত হেও ছোট ক্ষীণ মনে করে আর কি তো সার্টেনলি ক্রিকেট টিম হিসাবে আমাদের দুর্বলতা আছে আমাদের পেশাদারিত্বের ঘাটতি আছে ক্রিকেটের যে রাজনীতিকরণ আওয়ামী লীগ করেছে খুবই নোংরাভাবে যে পাপনের সাম্রাজ্য কায়েম করে দিয়েছে এখানে সেগুলো সবাই আমাদের সবাইকেই জাতিগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে এখন এই ছোটো লোকিটাকে আমরা কিভাবে অ্যাড্রেস করব এবং ভারতকে বোঝার জন্য যে এই যে বিশাল তরুণ জনগোষ্ঠী এবং দেখবেন যে চব্বিশের আন্দোলনে এই বিশাল তরুণ জনগোষ্ঠী সাডেনলি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমেছে এর একটা বড় কারণ কিন্তু হচ্ছে ক্রিকেটের রাজনীতি যে ক্রিকেট পলিটিক্সে আমাদেরকে যেভাবে বারবার হেয় করা ছোট করা ক্রিকেটকে রাজনীতিকরণ করা আওয়ামী লীগও করেছে এবং ভারতও করেছে একসাথে এবং এটা করতে গিয়ে যেটা হয়েছে যে বাংলাদেশের তরুণ প্রচন্ড হয়ে গেছে অতএব এই হবার পিছনে ভারত ভারত হাসিনার উপকরণটা যেমন আছে হাসিনার ছত্র ছায় ভারতের আধিপত্যবাদ তৈরি করবার জায়গাটা যেমন আছে দিল্লি এবং ভারতের যে মানে হীনমন্যতা ছোট আচরণ কুটিলতা সেটা একটা বড় মোটা দাগে কাজ করেছে এখন এই জায়গা থেকে ভারতের এই নোংরা রাজনীতি থেকে উত্তরণটা ক্রিকেটকে ডেভেলপ করবার জন্য এর আগেও আমি ক্রিকেট নিয়ে যখন কথা বলেছি তখন বলেছি যে আমাদের ক্রিকেটকে যদি বিশ্বমানের করতে হয় আমরা দুনিয়ার এই কাপটা কাপটা সেরা জিতে আমাদের বাংলাদেশে আনতে হয় এটার অনেকগুলো ক্ষেত্র আছে যেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে তার ভিতরে একটা মোটা দাগের বিষয় হচ্ছে আমাদের ক্রিকেটকে পেশাদারিত্বের ভিত্তিতে পরিচালনা করতে হবে আমি ইতিমধ্যে বিসিবির যে প্রেসিডেন্ট আছে আমুল ইসলাম বুল ভাই আমি ওর সাথে দেখা করেছি দেখা করে ওনাকে অনুরোধ করেছি ওখানে ছিলেন সি দয়া করে আমাদের স্কুল লেভেলে আমাদের স্পোর্টসটাকে এবং শিক্ষা উপদেষ্টার সাথে কিভাবে এটাকে শিক্ষার মানে মাধ্যম বানায় দেওয়া যায় যে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে স্কুলে কলেজে মাদ্রাসায় কোনো না কোনো ফর্মে তাকে স্পোর্টস করতে হবে তার ফিজিক্যাল ফিটনেসের জন্য সবাই এখানে পেশাদারিত্বের সাথে খেলবে পরে প্রফেশনাল ক্রিকেটার হবে হবে। কিন্তু ফিজিক্যাল ফিটনেসের জন্য থাকতে আমরা শুনেছি যে আমাদের ছেলেমেয়েরা যারা পরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বলেছে অনার্স করতেছে মাস্টার্স করতেছে কিন্তু একটা স্পোর্টসের সাবজেক্ট নেওয়া একশো নম্বরের বাধ্যমূলক তাকে স্পোর্টস একশো নাম্বারে দিতেই হবে আমি ইংল্যান্ডে মাস্টারি করেছি স্কুলে কলেজে পড়িয়েছি আমি দেখেছি যে কিভাবে স্পোর্টস বাধ্যমূলক প্রত্যেক ছেলে মেয়েকে এই লেভেল পর্যন্ত এই ফিজিক্যাল ফিটনেস ধরে রাখতে হবে তাকি দৌড়াইতে হবে তারা হলে আপনার ব্যাডমিন্টন খেলতে হবে ভলিবল খেলতে হবে অথবা সুইমিং করতে হবে ফুটবল খেলতে হবে ক্রিকেট খেলতে হবে যে কোনো কিছু একটা কিছু করতে হবে স্পোর্টস এটা কোনো না কোনো ফর্মে করতে হবে এবং এইটা যদি আমাদের প্রাথমিক লেভেল থেকে বাধ্যতামূলক করে দিতে পারি আমাদের ছেলেমেয়েরা তরুণরা তরুণীরা যেভাবে ফিজিক্যালি ফিট হয়ে উঠবে ইকুয়ালি প্রফেশনাল প্লেয়ার পাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক স্পেস তৈরি হবে আমাদের ছোটোবেলায় দেখেছি যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই পাড়ার সাথে ওই পাড়ার এই মহল্লার সাথে ওই মহল্লার এই ইউনিয়নের সাথে ওই ইউনিয়নের এই উপজেলার সাথে ওই উপজেলার সারা বছর খেলা লেগে থাকতো ক্রিকেট ফুটবল লেগে থাকতো এবং এই জন্য সেই সময়টাতে আপনার মাদকের বিস্তারটা কিন্তু সেরকম ছিল না গ্রামে গঞ্জে ছেলেমেয়েরা এই ধরনের বাজে নোংরা রাজনীতির সাথে জড়িত ছিল না তারা লেখাপড়া করতো পাশাপাশি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতো এবং এগুলো খুবই সরগরম আয়োজন ছিল অত সেই জায়গাতে আমরা বোধ করছি দেখছি যে এডুকেশন মিনিস্টার সাথে ট্যাগ করে হবে স্পোর্টসটাকে নট অনলি ক্রিকেট সকল স্পোর্টসকে যদি আমরা শিক্ষার মাধ্যম করে দিতে পারি এটা একটা সাবজেক্ট আকারে সবাইকে প্র্যাকটিস করতে হবে তাহলে আমাদের ফিজিক্যাল ফিটনেস আমাদের হেলথ হাইজিনের সচেতনতা বাড়ানো থেকে শুরু করে আমার বিশ্বমানের খেলোয়াড় তৈরির একটা পাইপলাইন তৈরি হবে এটা করবার জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সাথে ট্যাগ যেমন করা দরকার এলাকার মহল্লার সাথেও প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আলাদা টিম করা দরকার আমার বিশ কোটি মানুষ থেকে বিশটা মেসি রোনালদো বের মানে বিশিম আকরাম ইমরান খান বের করা যাবে না সৌর আক্তার বের করা যাবে না এটা সিম্পলি বিশ্বাসযোগ্য না বরং আমার কাছে মনে হয়েছে এই পেশাদারিত্বের জায়গা থেকে আমরা আসলে স্পোর্টসকে কখনো নেবার চেষ্টা করি নাই বরং এই ক্লাবের পলিটিক্স এই তামিম ইকবাল টাইপের মানে বলির পাঠা ডেকে এনে রাজনীতিকরণ করায়া মঞ্চের মাঝখানে বসায়া বিসিবি দখল করার যে রাজনীতি এই রাজনীতির বাইরে এসে আমাদেরকে পেশাদারিত্বের জায়গাটাতে ফিরতে হবে এবং একইভাবে আমরা দেখতে চাই যে গ্লোবাল যে একটা ক্রিকেট পলিটিক্স আছে এই ক্রিকেট পলিটিক্সে আমেরিকাকে এবং চায়নাকে আরও অ্যাক্টিভ করা দরকার কারণ এখানে গ্লোবাল একটা পলিটিক্স আছে এবং এই পলিটিক্সে ভারত অস্ট্রেলিয়ার সাথে কখনো ইংল্যান্ডের সাথে মিলে যে চক্র এবং জোট করবার চেষ্টা করে যে জোটের বাইরে আসলে আমরা আসতে পারি না এবং ওরাও বলে যেহেতু ভারত একটা বড় মার্কেট এখানে প্রচুর বিজ্ঞাপন আছে ভারতকে হারানো যায় না ভারতকে সেমিফাইনাল পর্যন্ত নিতে না পারলে ফাইনাল পর্যন্ত নিতে না পারলে বিজ্ঞাপন থাকে না টাকা পয়সার বিষয় আছে এই বিষয়গুলো তখন অ্যাড্রেস করা যাবে যদি আমেরিকাকে এবং চায়নাকে আমাদের এই পলিটিক্সে আনতে পারি থার্ড একটা জায়গা হচ্ছে পার্টনারশিপ করা খুব সিরিয়াসলি কাদের সাথে আমরা আসলে আমাদের কোচ যারা আছে তারা কি আসলে ভালো কোচ আমাদের ক্রিকেট ডিপ্লোমাসির জায়গা থেকে কি আমরা মানে দুনিয়ার সেরা ব্যাটসম্যান ক্রিকেটার ক্যাপ্টেনদেরকে আনতে পারি না না আনতে পারার সংকটটা কোথায় এটা কি আসলে কোচরাও ম্যানেজাররাও কি আমাদেরকে ডুবাই দিচ্ছে কিনা এরকম কথা কিন্তু বারবার এখানে আসছে যদি কোচ এবং ম্যানেজাররা বাংলাদেশকে ভালো না বাসে এবং বাংলাদেশের এই টিমকে তারা দুনিয়া সেরা বানাতে না চায় তাহলে কিন্তু এই পলিটিক্সেও আমরা হেরে যাব অতএব এই যে ক্রিকেট পলিটিক্সের যে কো আছে ভারতের যে মানে আধিপত্য আছে যে পলিটিক্যালি আমরা যেভাবে ইন্ডিয়ার ফ্যাসিবাদ মোকাবেলা করছি ঠিক ইকুয়াললি কালেকটিভলি আমাদের তরুণদেরকে এখানে ভয়েস করতে হবে যেন বিসিবির লিডারশিপের মধ্য দিয়ে নির্বাচনের মধ্য দিয়ে তারা এই দিল্লির যে ক্রিকেট আধিপত্য আছে যেটার মধ্য দিয়ে আমাদের প্রফেশনাল জায়গাকে ক্ষুণ্ণ করা হচ্ছে আমাদের টিমকে গ্রো করতে দেওয়া হচ্ছে না সেইটা জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই এবং এই দিল্লির আধিপত্যবাদ ঠেকানোর অংশ হিসাবে বিসিবির যে আসন্ন নির্বাচন আছে সেখানেও এই প্রফেশনাল জায়গাটা বিবেচনা করাটা জরুরি হয়ে গেছে আমিরুল ইসলাম বুরুল ভাইকে আমরা দেখেছি তিনি যেভাবে পেশাদারিত্বের সাথে ক্রিকেটকে বিবেচনা করছেন দুর্নীতি স্পন্সরশিপের যে লুটপাটের বাজার অথবা টিকিট বেচা কেনার বাজার অথবা বিজ্ঞাপনের যে ক্রিকেটের বাজার এই বাজারের আধিপত্য এবং এই বাজারের যে রাজনীতি আছে এখানে জাতীয় রাজনীতিকে টেনে আনাটা হবে আমরা গণ অভ্যুত্থান থেকে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা পেশাদারিত্বের জায়গায় দেখতে চাই এখানে দলের কোনো বিষয় নাই এবং সেই জন্য আমরা বোধ করেছি এবং আমরা কনফিডেন্ট যে বুলবুল ভাই যেভাবে সততার সাথে আন্তরিকতার সাথে কাজ করছেন এবং বিনা বেতনে কাজ করছেন কিন্তু বুলবুল ভাই আমাদেরকে বলেছেন যে উনি বিনা বেতনে কাজ করছেন আইসিসিতে অনেক বড় জবে উনি ছিলেন অস্ট্রেলিয়াতে অনেক কমফোর্টেবল লাইফ ছেড়ে উনি শুধুমাত্র ভালোবাসার জন্য বাংলাদেশে চলে আসছেন অতএব সেই জায়গাগুলোতে ফাহিম ভাই আছেন সিইও একই রকম আর একটা ব্রিলিয়ান্ট আন্তরিক মানুষ একদম বিনা বেতনে কাজ করছেন এই মানুষগুলো অতএব এই মানুষগুলোর যে দরদ ভালোবাসা দেশের জন্য ক্রিকেটের জন্য এইটাকে ফেস করতে হবে আমাদেরকে ইকুয়ালি দিল্লির যে ক্রিকেট পলিটিক্স আছে এটাকে ফেস করার পাশাপাশি এবং তারা ইতিমধ্যে এটা ফেস করেছেন এবং সাকসেসফুল হয়েছেন তাই আমরা এই টিমের প্রতি যথেষ্ট কনফিডেন্ট আশা করছি অক্টোবরে তারা নতুন নির্বাচনের মধ্য দিয়ে দিয়ে এসে আমাদের এই ক্রিকেট যে রাজনীতিটা আছে দিল্লির যে কুটিলতা এখানে আছে এটাকে তারা ফেস করবেন যেন ভবিষ্যতে ভারতের ধনির মতো আমাদের কোনো বলারকে মোস্তাফিজকে ধাক্কা দেওয়ার সাহস দিল্লি আর কোনো দিন না পায় যেভাবে হাসিনার মতো পুডল তারা পুষতে না পারে ঠিক আছে এভাবে আমার কোনো ক্রিকেটারকে আমার বলারকে আমার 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 দেশের মাটিতে অথবা বাইরে তারা অপমান করার সুযোগ না পায় এই রাজনীতিও এই এখানে জেতাটাও হচ্ছে আমার লাল সবুজের পতাকার জেতার একটা অংশ আমার স্বাধীনতা সার্বভৌমত্বের অংশ অতএব ক্রিকেট রাজনীতিও বাংলাদেশের সম্মান মর্যাদা নিয়ে বেঁচে থাকার শর্ত এবং ওই রাজনীতিতেও বাংলাদেশকে জিততে হবে যেভাবে গত বছরের অভ্যুত্থানে আমরা বাংলাদেশিরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে হাসিনাকে পতন ঘটিয়ে জিতেছি অতএব এটাই হচ্ছে আজকের এশিয়া কাপে যে কম্পিটিশন চলছে সেখানে আমার ক্ষুদ্র চিন্তা